যুদ্ধবিধ্বস্ত গাজার শাসন কাঠামো ইস্যুতে মুখোমুখি অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। গা`জায় স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক বাহিনী গঠন ও পাঠানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া, চীনসহ একাধিক আরব দেশ জোর আপত্তি জানিয়েছে, যার ফলে শাসন সংক্রান্ত যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাবটি কার্যত ঝুলে গেছে। টিআরটি ওয়ার্ল্ড যুক্তরাষ্ট্রের বিকল্প আরেকটি প্রস্তাব উত্থাপন করেছে রাশিয়া। জাতিসংঘে যুক্তরাষ্ট্র মিশনের এক মুখপাত্র বৃহস্পতিবার বলেন, ওয়াশিংটনের প্রস্তাবকে ঘিরে বিভ্রান্তি তৈরি করার যে কোনো চেষ্টা গাজার ফিলিস্তিনিদের জন্য গুরুতর, বাস্তব ও পুরোপুরি এড়ানো অসম্ভব এমন পরিণতি ডেকে আনতে পারে। বিশেষ করে এই কারণে যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে এবং ইসরায়েল আবারও হামলা শুরু করতে পারে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদের কাছে খসড়া প্রস্তাবটি পাঠায়। এর ভাষা ও বিষয়বস্তু নিয়ে এখনো আলোচনা চলছে। বার্তা সংস্থা এএফপির পাওয়া খসড়া অনুযায়ী এই প্রস্তাবে গাজায় একটি অন্তর্বর্তীকালীন শাসন কাঠামো বোর্ড অব পিস বা শান্তি পরিষদকে দুই হাজার সাতাইশ সালের শেষ পর্যন্ত দুই বছরের ম্যান্ডেট দেওয়ার কথা রয়েছে। এই পরিষদের চেয়ারম্যান থাকবে ট্রাম্প। খসড়ায় আরও বলা হয়েছে, সদস্য রাষ্ট্রগুলি একটি অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠন করবে। এই বাহিনী গাজার অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীগুলোকে গোষ্ঠীগুলোর হাতে থাকা অস্ত্র স্থায়ীভাবে নিষ্ক্রিয় করতে কাজ করবে, বেসামরিক মানুষকে রক্ষা করবে এবং মানবিক করিডোরগুলোকে নিরাপদ রাখবে। রাশিয়ার নোটে বলা হয়েছে, আমাদের খসড়ার উদ্দেশ্য হল নিরাপত্তা পরিষদকে এমন একটি ভারসাম্যপূর্ণ, গ্রহণযোগ্য ও ঐক্যবদ্ধ অবস্থান নির্ধারণে সক্ষম করা, যা স্থায়ীভাবে যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারে।